قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوف من بعد خوفهم أمنا। আল্লাহ বলেন, ও জগতের ইমানদারের দলেরা, আমি তোমাদের সাথে ওয়াদা করলাম, আমি তোমাদেরকে কথা দিলাম, আমি তোমাদের সাথে প্রতিশ্রুতি দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে একটা একটা করে দান করব। এক নম্বর আমি তোমাদেরকে দান করব, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। ইমানদারের দল, আমি আল্লাহ সারা বিশ্বের শাসন ক্ষমতা আমি আল্লাহ তোমাদের হাতে দান করিব, যেমন ভাবে ইতিপূর্বে আমি আল্লাহ ইমানদারদেরকে দান করেছিলাম। আমি তোমাদের হাতে সারা বিশ্বের ক্ষমতা দিব, যেমন ভাবে আমি হেরারে দিছিলাম, যেমন ভাবে হেরারে দিছিলাম এমন ভাবে তোমাদেরকেও দিব। আমি আল্লাহ তোমাদেরকে দিব যেমন ভাবে আমি আল্লাহ হেরারে দিছিলাম। হেরা কারা? হেরারে যেমন ভাবে বিশ্বের ক্ষমতা দিয়েছিলাম, এমন ভাবে ইমানদার তোমাদেরকেও বিশ্বের ক্ষমতা দিব। আল্লাহ ক্ষমতা দিব। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ক্ষমতা আল্লাহ দিব কইছে, এখন ক্ষমতার মালিক আল্লাহ হইলে না না হইলে? আল্লাহ ক্ষমতার মালিক থাকলে না না থাকলে? আল্লাহর কাছে ক্ষমতা আছে বিদায় তুই দিব, আর নাইলে তো ক্ষমতা না থাকলে তো দিত না। তাহলে আল্লাহর কাছে ক্ষমতা থাকলে আল্লাহ দিব, না থাকলে তো দিত না। তাহলে বোঝা গেল ক্ষমতার মালিক কে? আপনারা কি দেখুন, ক্ষমতার মালিক কে? আল্লাহ। তাইলে আল্লাহ ক্ষমতা দেয়, আল্লাহ ক্ষমতা নেয়, আল্লাহ ক্ষমতা দিতে পারে, আল্লাহ ক্ষমতা দিতে পারে। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলেন, জমিনের ক্ষমতা, জমিন বলতে কি বোঝায়? আমি আল্লাহ রাষ্ট্রের ক্ষমতাও তোমাদের কাছে দিব, দেশের ক্ষমতাও দিব, বিদেশের ক্ষমতাও দিব, বাংলাদেশের ক্ষমতা, চীন জাপানের ক্ষমতা, ভারত পাকিস্তানের ক্ষমতা, এমনকি লন্ডন আমেরিকা, চীন জাপান ভারত, সারা বিশ্বের ক্ষমতাও দিব আমি আল্লাহ। আমার কাছে ক্ষমতা, আমার হইলাম ক্ষমতার মালিক, রাষ্ট্রের ক্ষমতাও দিব, সারা বিশ্বের ক্ষমতাও দিব। আমি আল্লাহ ওয়াদা করলাম, ইমানদারদের হাতে আমি আল্লাহ সারা বিশ্বের ক্ষমতা দান করিব।
তাইলে আল্লাহ সারা বিশ্বের মানুষকে ক্ষমতা দিবেন, ইমানদারদেরকে। ক্ষমতার মালিক আল্লাহ থাকলে না না থাকলে? আপনারা কিছু আওয়াজ দিন, থাকলে না না থাকলে? তাইলে বোঝা গেল ক্ষমতার মালিক আল্লাহ। সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, ও আমার হাবিব, মক্কার আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, নজইরা, আখনাচা, ওয়ালিদ ইবনে মুগিরা, যারা নেতৃস্থানীয় লোক আছে, আপনি তাদেরকে বলে দিন ক্ষমতা দেখাও, ক্ষমতার বাহাদুরি দেখাও, ধনের বাহাদুরি দেখাও, জনের বাহাদুরি দেখাও। আমার হাবিব আপনি তাদেরকে বলে দিন ক্ষমতার মালিক আমি আল্লাহ, যারে ইচ্ছা তারে দেই, ক্ষমতার মালিক আমি আল্লাহ, যারে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা ছিনাইয়া নেই। তাইলে ক্ষমতার মালিক কে? যারে ইচ্ছা তারে দেয়, যারে ইচ্ছা তার হাত থেকে ক্ষমতা ছিনাইয়া নেয়। তাইলে ক্ষমতার মালিক কে? ক্ষমতার মালিক আল্লাহ, যারে ইচ্ছা তারে দেয়। কিন্তু দেওয়ার সময় আল্লাহ যেইভাবে দেয়, নেওয়ার সময় এইভাবে নেয় না। দেয় আল্লাহ, নেয় আল্লাহ। দেওয়ার সময় আল্লাহ ফুলের মালা দিয়া দেয়, দেওয়ার সময় আল্লাহ লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে দেয়, দেওয়ার সময় আল্লাহ শুভেচ্ছার উপর শুভেচ্ছা দিয়ে দেয়, নেওয়ার সময় কিন্তু রান্না ভাত খাইবার টাইম দেয় না। নেওয়ার সময়, দেওয়ার সময় যেইভাবে দেয়, নেওয়ার সময় কিন্তু এইভাবে নেয় না। দেওয়ার সময় যেইভাবে দেয়, নেওয়ার সময় এইভাবে নেয় না। দেওয়ার সময় আল্লাহ ফুলের মালা দিয়া দেয়, দেওয়ার সময় আল্লাহ লাল গালিচা দিয়া দেয়, দেওয়ার সময় আল্লাহ শুভেচ্ছার উপর শুভেচ্ছা দিয়া দেয়, নেওয়ার সময় রান্না ভাত খাইবার টাইম দেয় না। এই কথাটাই আল্লাহ সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, কুলিল্লাহ কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মা তাশাউ ওয়া তুযিল্লু মা তাশাউ বিয়াদিকাল খায়র। ও আমার হাবিব, মক্কার কাফিরদেরকে আপনি বলে দিন, যারা আপনার সাথে বাহাদুরি করে, আপনার সাথে বেটাগিরি করে, আপনার সাথে অহংকার করে। এর মধ্যে একজন নেতার নাম অলিদ, তার মার নাম মুগিরা। তার নাম অলিদ, মার নাম মুগিরা। জিব্রাইলে আইজে হঠাৎ তো কুস্তাছেন, তার বাপ খুঁজে পাইতেছেন না।
তাইলে নেতার নাম অলিদ, মার নাম মুগিরা, বাপ নাই। এত বড় নেতার বাপ নাই। কোরআনের ভাষায় কইল ওলদ, কোরআনের ভাষায় কইল জানিম, আর তফসির হলো ওয়ালাদুজ জিনা, আর বাংলা ভাষায় আমরা কই যার কোনো পিতৃহীন, আর আমরা আঞ্চলিক ভাষায় কয় হারামজাদা কিবা তো জাররা, আর একেবারে গ্রাম্য ভাষা কয় ফুঙ্গা। গ্রাম্য ভাষা কিতা কয়? ফুঙ্গা। গ্রাম্য ভাষায় ফুঙ্গা। এত বড় নেতা বাপ নাই, ফুঙ্গা। সূরা মুদ্দাসসির উনত্রিশ নম্বর পারা, সূরা মুদ্দাসসির আয়াত নাম্বার এগারো, আয়াত নাম্বার বারো, আয়াত নাম্বার তেরো, আয়াত নাম্বার চোদ্দ, আয়াত নাম্বার পনেরো, আয়াত নাম্বার ষোলো, আয়াত নাম্বার সতেরো, আয়াত নাম্বার আঠারো, এতগুলি আয়াত আল্লাহ এই হারামজাদার কথাই কয়। ওয়ামান খালাকাতু ওয়াহিদা ওয়া জাআলতু লাহু মালা মালাম মামদুদা ওয়া বানিনা শুহুদা ওয়া মাহাতু লাহু তামহীদা সুম্মা ইয়াতমাউ আন আযীদ কাল্লা ইন্নাহু কানা লিআয়াতিনা আনিদা সাউরহিকুহু সাউদা ইন্নাহু ফাক্কারা ওয়া কাদ্দার ফাকুতিলা কাইফা কাদ্দার সুম্মা কুতিলা কাইফা কাদ্দার সুম্মা নাযার সুম্মা আবাসা ওয়া বাসার সুম্মা আদবারা ওয়াস্তাকবার। আদবারা কামানা খায় নবীরে পিছন দেওয়া, ওয়াস্তাকবার কামানা খায় অহংকার করা, বাহাদুরি করা, বেদাগিরি করা। তাইলে অতীতেও একদল নেতা অহংকার করেছিল নবীজির যুগে, আর বিগত পলাতক সরকারের যুগে একদলে কইছে না আসেন খেলা হবে, এরা খেলার জন্য ডাকাডাকি করছে। এতে বোঝা গেল এরাও অহংকার। তাইলে অহংকার যারা করে, আল্লাহ বলেন আমি ক্ষমতা দেই, কিন্তু দেওয়ার সময় যেইভাবে দেই, নেওয়ার সময় এইভাবে নেই না। ডাকাডাকি করছিল কেন? খেলা যখন শুরু হয়েছে খেলোয়াড় নাই, দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যায় না একজন রে। আল্লাহ বলেন লা ইয়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি কামা কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাকুম দীনাকুম আল্লাযী ইরতাদা লাকুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফ মিন বা'দি খাউফিহিম আমনা। আল্লাহ বলেন ইমানদারদের সাথে আমি আল্লাহ ওয়াদা করলাম, ইমানদারের সাথে আমি আল্লাহ প্রতিশ্রুতি দিলাম, ইমানদারের সাথে আমি আল্লাহ কথা দিলাম। এক নম্বরের কথা দিলাম ফান্নাহুম ফিল আরদি, আমি আল্লাহ সারা বিশ্বের ক্ষমতা ইমানদারদেরকে আমি আল্লাহ দান করব। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন ভাবে আমি আল্লাহ হেরারে দান করেছিলাম। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ক্বাবলিহিম মানে হেরারে, হেরা বলতে কারা? তাফসীরে মাসখারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, আল্লামা রুহুল মাআনি ওয়াল বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে রুহুল মাআনিতে লিখেছেন। হেরার ব্যাখ্যা হলো এক নম্বরের ব্যাখ্যা, নবী সুলাইমানকে আমি আল্লাহ যেইভাবে ক্ষমতা দিয়েছিলাম, নবী সুলাইমান নবীকে আমি আল্লাহ সারা বিশ্বের ক্ষমতা দিয়েছিলাম, সেই দিন কিন্তু ভোট লাগছে না, সেই দিন কিন্তু দিনের ভোট রাত দেওয়া লাগছে না। ঘুমাই গেছেন কান্নার আমার দিনের ভোট রাত লাগছে না। এটা আমি উজিরপুরীর পকেটের কথা নয়, সরকারের সিসি সিসি বুঝছেন নির্বাচন কমিশনারের প্রধান যিনি, উনি নিজেই বলেছেন এবারের ভোট আর রাত্রে হবে না। বোঝা গেল নিজেই স্বীকার করছে আমরা রাত্রে দিছি, দিছি। প্রমাণ তো সিসি হয়ে আমি কইতাম কেন, এই কথা আমার কইও না, সিসি তুই কইছে। সুলাইমান নবীকে আল্লাহ যেই দিন সারা বিশ্বের ক্ষমতা দিয়েছিল, এই দিন তো বেড়ায়ও ভোট দিছে না, বেডিও ভোট দিছে না, দিনেও ভোট হইছে না, রাত্রেও ভোট হইছে না, ক্ষমতা দিছিল নি আল্লাহ? কই না কেন? সুলাইমান নবীকে সারা বিশ্বের বাদশা ছিল না? আল্লাহ বলেন কামা, এটা ব্যাখ্যা লিখেছেন তাফসীরে রুহুল মানিতে, এক নাম্বার কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, এর এক নম্বরের ব্যাখ্যা হলো সুলাইমান নবীকে যেমন ভাবে আমি আল্লাহ সারা বিশ্বের ক্ষমতা দিয়েছিলাম, এমন ভাবে আমি আল্লাহ ইমানদার তোমাদের হাতেও আমি আল্লাহ বিশ্বের ক্ষমতা দিব, এমনকি রাষ্ট্রের ক্ষমতাও দিব। এক নাম্বার। দুই নাম্বার, যেমন ভাবে আমি আল্লাহ যুলকারনাইনকে আমি আল্লাহ ক্ষমতা দিয়েছিলাম, যুলকারনাইন নামে একজন বাদশা ছিল, কোরআনের ভাষায় হলো যুলকারনাইন, কোরআনের ভাষায় কি? যুলকারনাইন। يسألونك عن ذي القرنين قل سأتلو عليكم منه ذكرا إنا مكنا له في الأرض وآتيناه من كل شيء من كل شيء سببا فأتبع سببا। আল্লাহ বলেন, আমার হাবিব বাদশা যুলকারনাইন সম্পর্কে মক্কার বেদিন কাফির আপনাকে জিজ্ঞাসা করবে। আমি মাত্র কিছু অংশ কোরআনে উল্লেখ করলাম, বাকি দিয়ে আমি আল্লাহর কাছে জানা আছে, ফুল দিয়ে আমি উল্লেখ করলাম না। ওনার নাম করলো বাদশা ইস্কান্দার, বাদশা ইস্কান্দার, যাকে ইংরেজরা বর্তমানে আলেকজান্ডার নামেও চিনে। ইংরেজরা ইংরেজরা ওনাকে আলেকজান্ডার বলা হয়, কোরআনের ভাষায় হলো যুলকারনাইন। আমরা ইতিহাসের পাতায় পাইছি ওনার নাম হলো বাদশা ইস্কান্দার।